বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন পরে তার নেতৃত্বাধীন দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয় তবে দলটি কার্যত গোপনে সাংগঠনিক তৎপরতা চালিয়ে যেতে বাধ্য হয় এমন প্রেক্ষাপটে দলটির ভেতরকার কিছু সূত্র ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ আঠারো কে জানিয়েছে বর্তমানে আওয়ামী লীগ বহুমুখী সংকটে আছে বিশেষ করে আর্থিক দুর্নীতি যোগাযোগে নজরদারি ও নেতৃত্ব নিয়ে বিভক্তিতে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর থেকে টেলিগ্রাম প্ল্যাটফর্মে হয়ে উঠেছে দলটির মূল সাংগঠনিক মাধ্যম বিভিন্ন গ্রুপে প্রতিদিন রাত নয়টা থেকে গভীর রাত পর্যন্ত ভার্চুয়াল বৈঠক চলে কোনো কোনো গ্রুপে সদস্য সংখ্যা বিশ থেকে তিরিশ হাজারের বেশি সূত্র বলছে এই বৈঠকগুলোতে কেন্দ্রীয় নেতা সহ সাবেক ও বর্তমান সংসদ সদস্য বিভাগীয় জেলা উপজেলা পর্যায়ের নেতারা যুক্ত থাকেন এমনকি শেখ হাসিনাও মাঝে মাঝে ভার্চুয়ালি যুক্ত হন তবে বিস্ময়করভাবে কে তার সঙ্গে সরাসরি কথা বলবেন তা নির্ধারণে অর্থ লেনদেন হয় বলে অভিযোগ উঠেছে এই অভিযোগের কেন্দ্রে রয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের অভিযোগ উঠেছে তিনি একাধিক টেলিগ্রাম গ্রুপ নিজের নিয়ন্ত্রণে রেখে সেগুলোকে রাজনৈতিক প্রভাব ও ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করছেন তবে বড় উদ্বেগের বিষয় হলো এসব টেলিগ্রাম গ্রুপে দেশের গোয়েন্দা সংস্থার সদস্যরা এবং ডক্টর মুহাম্মদ ইউনুসের সমর্থকেরা অনুপ্রবেশ করেছে বলে মনে করছেন দলের নেতারা তারা দাবি করেছেন এদের কেউ কেউ কথোপকথন গোপনের রেকর্ড করে এবং সেটিকে ব্যবহার করে রাজনৈতিক নেতাদের চিহ্নিত গ্রেফতারের ব্যবস্থা করে এক সিনিয়র নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন ধানমন্ডি বত্রিশের মতো নামকরণকৃত গ্রুপেও খোলামেলা সমালোচনার পর গ্রেফতার শুরু হয় তখনই বুঝি ব্যাপারটা গভীর গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয় শেখ হাসিনা গোটা পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন এবং তিনি দলের নেতৃত্বে বড় পরিবর্তন আনতে চান তিনি চান না কর্মীরা কেবল ক্রিবোর্ড যোদ্ধা হয়ে থাকুক বরং মাঠ পর্যায়ে সক্রিয় হোক এছাড়া তথ্য ফাঁস ও সাইবার ঝুঁকির মুখে বর্তমানে আওয়ামী লীগের টেলিগ্রাম ব্যবহারকারীদের সবাইকে বিপিএন ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছে